শুভেচ্ছা দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আসছি দিনাজপুরে। দিনাজপুরে এলেই তো এই উদ্যোক্তার কথা মনে পড়ে, যে উদ্যোক্তা একটি নয় দুটি নয় একাধিক চাষ, একাধিক কাজের সাথে তিনি জড়িত। আজকে দেখতে পাচ্ছেন জনাব রুবেল মিয়া তার লেবুর বাগানে পরিচর্যা করছেন। লেবুর পাশে রয়েছে পেয়ারা, তার পেঁপেও রয়েছে। সে বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো। তবে আজকে এই লেবুর বাগানে একটু কথা জানতে চাই। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই লেবু দেখছি আপনার একই বাগানে লেবু এবং পেয়ারা, তো দুইটা কেন করছেন আপনি?
লেবু কিন্তু প্রতিদিন তোলা যায়। দেখেন এগুলো একটু ছোট, ভিতরে একটু যদি দেখায়, এই ডালটা একটু যদি আসেন, এখানে কয়েকটা লেবু তোলার মতো হয়েছে। তার মানে আমরা একটা তুললে প্রতিদিন যদি বিক্রি করতে পারি তাহলে কিন্তু প্রতিনিয়ত টাকা পাবো। এই যে পেয়ারা দেখেন, এটা তোলা হবে, এগুলা ফুল আবার জ্বালা আসছে, এই যে আমরা এগুলা বিক্রি করতে পারবো। তাহলে কি প্রতিদিন আমরা এই যে পেয়ারা বিক্রি করতে পারবো। তাহলে আমাদের লেবু প্রতিদিন আসে, পেয়ারাও এই যে এখানে যদি কই আমরা এই যে পেয়ারাগুলা আজকে ছিঁড়লেও আজকে ছিঁড়তে পারবো। দেখেন এগুলা কিন্তু টাকা। আসলে আমাদের দেশের উদ্যোক্তারা মনে করে চাকরি করলেই খালি টাকা হয়, তা নয় কিন্তু। আসলে এই লেবু টাকা, পেয়ারাও টাকা, পেঁপেও টাকা, অসংখ্য টাকা ছেড়ে ছুটে আছে। কিন্তু সেই টাকার দিক না দেখে আমরা আসলে যেটাকে বলবো দাসত্ব প্রথা, আগেকার যুগে ছিল দাসত্ব প্রথা, দাস কিনা বেচা হতো, সেই সিস্টেমকে আমাদের দেশের জ্ঞানী গুণী বুদ্ধিমানেরা উল্টাই দিছে। আমরা টাকা দিয়ে দাসত্ব করি। বহির্বিশ্বের যারা উন্নত কান্ট্রিগুলোতে কৃষি শিল্পকে তারা প্রাধান্য দেয় এবং কৃষিকেই ভালোবাসে, তারা কিন্তু অনেক ডেভেলপ। আপনি সিঙ্গাপুরের কথাই বলেন, ইসরায়েলের কথা বলেন, তারা কিন্তু কৃষি নিয়ে চ্যালেঞ্জ করে।
আচ্ছা,
আর আমরা বাংলাদেশের হতভাগা কৃষকেরা কৃষি করে নিজেদের পেটের ভাতটা জোগাড় করতে পারি না, অন্যের অধীনস্থ হতে চাই। এ থেকে আমার আসলে লেবু চাষ, পেয়ারা চাষ, পেঁপে, কলা, এই চাষগুলো প্রতিনিয়ত পয়সা আসে, এই জন্যই আমি এগুলা করি।
আপনার এই লেবুর যদি একটু আমাদের হিসেব দিতেন যে আসলে লেবুর
আসলে একটা পূর্ণাঙ্গ গাছ লেবুর 5000 লেবু দিতে পারে 2 বছরের গাছ, 1 টাকা করে যদিও বেচে 5000 টাকা।
2 বছরে।
আমি কিন্তু এই রোজার সময় এখান থেকে আমাদের 900 টাকা সহ, অর্থাৎ একটা লেবু 9 টাকাতে কিনে নিয়ে গেছে।
আচ্ছা,
আমাদের ওই সাইডে 1 বিঘা আছে এবং এখানে 400 গাছ আছে আমাদের।
এই গাছের ইয়ে কেমন, বয়স কেমন?
এটা কেবল 2 বছর, 2 বছর বয়স।
2 বছর বয়স। 2 বছরের গাছে আপনি এতগুলো ফলন পেয়েছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন আপনি এখন তো ডাল সিজন, এই যে এইদিকে একটু ক্যামেরাটা যদি দেখান, একটু যদি দেখেন, দেখেন কিভাবে গোটা বাগান এইভাবেই, এমন একটা গাছ নাই যে 200 নিচে লেবু আছে। আর আমাদের দেশের বেকার যুব সমাজ কর্ম পায় না। একটা লোকের যদি 1 বিঘা মাটি লেবু থাকে, সে যদি ভালোভাবে পরিচর্যা করতে পারে, কোন সময় লেবুর দাম আছে, কোন সময় লেবুর চাহিদা থাকে, এবং তার লেবুটা সে যদি ভালো বলে প্রমাণ করতে পারে বাজারে যে আমার লেবুটা ভালো, তাহলে আমার মনে হয় তার 4টা ভাত কাপড়ের অভাব হবে না।
কোন কোন জাত বাংলাদেশে বেশি প্রয়োজন?
সিডলেসটাই 12 মাসে হয়।
12 মাস।
অন্যান্য যে জাতগুলো আছে, লম্বাগুলা বলেন বা দেশি কাগজি বলেন, এগুলো সিজনারি হয়। আর সিডলেস দেখেন এটা ফুল, এই যে এটা ধরছে, এটা কিন্তু একটু বড়, এটা কিন্তু এখন যদি চাই আমরা তুলতে পারবো। আবার দেখেন এখানে ফুল আসছে, তার মানে পেয়ারার মতনই অলরেডি প্রতিনিয়তই আমরা পাই।
তাহলে একটা জমিতে যদি 100 লেবুর গাছ থাকে, এই 100 লেবুর চারার দাম কত টাকা এখনকার বাজারে?
কোথায় 20, 25, 30 টাকা হলে একটা চারা পাওয়া যায়।
20, 25, 30 টাকা। এই জমির হলো লাগানোর সময় এই উৎপাদন আসা পর্যন্ত খরচ কেমন আসতে পারে?
লেবু সে যদি একটু সচেতন হয়, একটু বড় চারা কিনে 3 মাস পর থেকে সে লেবু বিক্রি করতে পারবে। এবং লেবুতে কোনো খরচ নাই বললেই চলে। দুনিয়ার যত চাষ আছে সবচাইতে কীটনাশক লাগে না, তেমন সার লাগে না, সেচ দিতে হয় না, এটা অন্যান্য কৃষির মতো পোকামাকড়ের উপদ্রব্য নাই। এটা একটা ভালো অলস লোকের জন্য আমি মনে করবো যে লেবু করা অত্যন্ত প্রয়োজন।
আচ্ছা, যাই হোক, অলস হোক আর কর্মঠ হোক, যিনি হোক না কেন, এই লেবু পেয়ারা আমরা যাই বলি না কেন, তার সঠিক সাধনার ভিতর দিয়েই সম্ভবত সফলতাটা আসবে।
এটা আমার জাতটা সুপার 10। দেখেন একটা কাগজ যেই দুটা লাগাছে, পেয়ারাটা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি হয়। এখানে দুইটা কাগজ পলি লাগার কারণে পেয়ারাটা এত বড় হয়েছে, কাগজ মানে ইয়া হয়েছে, খুবই সুন্দর আর কি।
তো ঠিক আছে, আজকে আর বেশি সময় আপনার কাছ থেকে নিচ্ছি না, আজকে এর মতো এখানে শেষ করছি। আপনার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ। আচ্ছা, পেয়ারা ফুটেজ নিলেন।